কি করে করব বসবাস সকাল থেকেই আবার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা বুক পড়ে যাচ্ছে অনবরত ভাদ্রের জলধারা মুস্তে ব্যর্থ হবে এই দাও দাও তেষ্টা জোড়াতে বনপড়া সিংহলা হরিণের মতো অসহায় থাকা এই দিকে নেকড়ের মতো খেকে ওঠে রোদ আমাকে ভাবছে কাবাব রূপে দু চোখে ক্ষুধার্থ পশুর জটর পথে পরে তার ঘোড়ার কমকাল দুঃখ গাছে ডালে ঝুলন্ত দেখার সঙ্গেই হৃদয়ের দুপুল ছাপে যেগে তেষ্টা জানিবার আমাদের দুজনে দুটি হাত পরস্পর চোখ বন্ধে দেখেছে আমার মুখ হবে আনন্দ সে ঝাপটা মুগ্ধ হলে কয়েক মিনিট পরেই আমার মুখে পিছন তার রুখে ঝুঁকি দেখে তোমাকে তোমাকে স্পর্শ করার মন খারাপের নীলা আঙ্গুল তুমি আমার বিষয় নতুন